गोदी में खेलती है इसकी हजारों नदियाँ, गोदी में खेलती है इसकी हजारों नदियाँ। गुलशन है जिनके दम से रस के जीना हमारा हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तां हमारा हमारा सारे जहां से अच्छा।
পূর্ব বর্ধমানের ভাতারের আমারন স্টেশন বাজারে জেলাভিত্তিক ক্যারাটে প্রতিযোগিতার আয়োজন করা হয়। বর্ধমান জেলার বিভিন্ন জায়গা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রছাত্রীরা আসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। জুনিয়র বেল্ট থেকে শুরু করে সিনিয়র বেল্ট পর্যন্ত সকলেই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দুটো ইভেন্টের মাধ্যমে এই প্রতিযোগিতা সম্পন্ন করা হয়। এদিন উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষক, বিচারক সহ বিশিষ্টজনেরা। প্রতিযোগিতার শেষে বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হয়।
এই, এক মিনিট, এক মিনিট।
Sir, sir, sir.
कुछ बोलो, कुछ बोलो, बोलो, बोलो।
বলছি, আজকে কোথায় এসেছিলে?
এটা আমারুনে এসছি আমরা।
কি ছিল আজকে?
আজকে ক্যারাটে টুর্নামেন্ট ছিল আমাদের।
আচ্ছা, জেলা ভিত্তিক?
জেলা না, জেলা।
তুমি কি পার্টিসিপেন্ট করেছিলে?
হ্যাঁ।
তুমি কি অংশগ্রহণ করেছিলে, তাই তো? কোন বেল্ট তোমার?
Black belt.
কি র্যাঙ্ক করলে?
কাতাতে সেকেন্ড অ্যান্ড ফাইটে থার্ড।
কোন স্যারের আন্ডারে?
নিরঞ্জন স্যারের আন্ডারে।
বাড়ি?
বর্ধমান।
কি নাম?
সুতিতা দাস।
হুম?
সুতিতা দাস।
আরে, আজকে কি প্রোগ্রাম ছিল স্যার?
এই
বাউট শিটটা কমপ্লিট করে দিই, তোমরা দুজন এটা এলেই আমরা কমপ্লিট হয়ে যাবে।
ডিস্ট্রিক্ট শোতোকান ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়েছে, তা সুন্দরভাবে সাফল্যভাবে শেষ হয়েছে। আশা করি আগামী দিনে এইভাবে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ হোক, স্টেট চ্যাম্পিয়নশিপ হোক, আমরা Institute of Shotokan Karate Foundation ভারতের তরফ থেকে সর্বরকম সহযোগিতা করে যাতে এখানে ক্যারাটের আরও এখানে ছড়িয়ে যায় এবং এখানে যে ট্রেনার সেন্সাই শ্যামল সামন্ত যাতে আরও ভালোভাবে বড় কোনো অনুষ্ঠান করতে পারে, সেই জন্য আমাদের পক্ষ থেকে, Institute of Shotokan Karate Foundation ভারতের পক্ষ থেকে আমরা সব রকম সহযোগিতা করব। এবং আশা করি এখানে যেসব স্টুডেন্ট এখানে পার্টিসিপেন্ট এসছেন, বয়েজ এবং গার্লস, তাদের ভালো লেগেছে এবং এখানকার ব্যবস্থাপনা খুবই ভালো হয়েছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে সময় মতো খেলা শেষ হয়েছে, সবাই ঠিক সময় মতো বাড়ি ফিরতে পারবে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার যে আমাকে কোশ্চেন করেছিলেন তার উত্তর দিয়ে আমার নাম শিহান বিমল দেবনাথ, ব্ল্যাক বেল্ট 6 ডান এবং আমি আইএসকে বিএ টেকনিক্যাল ডাইরেক্টর এবং
আপনার নাম পরিচয়?
India chief trainer.
হ্যাঁ, আজকে কি হলো বলবেন?
আজ এখানে 8 Purba Bardhaman district karate champion Shotokan karate championship অনুষ্ঠিত হয়েছিল আমার স্টেশন বাজারে। এখানে ডিস্ট্রিক্ট লেভেলে একটা কম্পিটিশান ছিল, তো ডিস্ট্রিক্ট লেভেলে এখানে মোটামুটি 200-র ওপর স্টুডেন্টরা অংশগ্রহণ করেছিল এবং কাতা এবং কুমিতে দুটো ইভেন্টই খেলা হয়েছে এবং খেলা খুবই সুন্দরভাবে পরিচালিত হয়েছে এবং খুবই তাড়াতাড়ি শেষও করে দেওয়া হয়েছে, যাতে জনস্বার্থের সুবিধার্থে, যাতে সবাই দূর থেকে আসে, অনেক দূর থেকে, তো যাতে সবাই ঠিকঠাকভাবে বাড়ি পৌঁছে যেতে পারে তার ব্যবস্থাও করে দেওয়া হয়েছে।
আপনি কি ক্যারাটে টিচার, তাই তো?
হ্যাঁ, টিচার।
আপনার কতগুলো ছাত্র এসেছিল এখানে?
আমার এখানে এসেছিল 22-23টার মতো ছাত্রছাত্রী এসেছিলো আমার।
র্যাঙ্কিং কি, মানে র্যাঙ্কিং করলো আজকে?
র্যাঙ্কিং গোল্ড আছে, সেকেন্ড প্রাইজ সিলভার আছে, ব্রোঞ্জ আছে, তিন রকমই হয়েছে কাতায় কুমিতে। গোল্ডের সংখ্যাটা যত সম্ভব বেশি, যেটা শুনলাম আমি রিপোর্ট যেটা পেয়েছি।
আপনার ইনস্টিটিউট কোথায় কোথায় শেখান?
বলগোনা, বলগোনা পায়েল কোচিং সেন্টার, সেখানে আমাদের ইনস্টিটিউট, ওখানে আমাদের প্র্যাকটিস হয়। এছাড়া আমাদের ব্রাঞ্চ আছে ভাতার আছে, ভাতার মহাপ্রভুতলা এবং জাগেশ্বরডি এবং মরাতুপুর SSKM school.
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম সুব্রত নন্দী।
বাড়ি?
বলগোনা।
ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজা কথা NEWS, পূর্ব বর্ধমান।